এবছর সরস্বতী পুজোয় কোথাও যাওয়া হয়নি, দু তিন দিন বাড়ি থেকে বেরোনো হয়নি। তাই ভাবলাম আমাদের বাড়ির পাশে যে মেলা হচ্ছে গাজীর মেলা, সেখানে না গেলেই নয়। খুব সুন্দর জায়গা, দিনের বেলা হয় মেলাটা, আপনারা তো আপনাদেরও দেখলে মনটা বেশ ভালো হয়ে যাবে। দেখুন আপনারা পুরো ভিডিওটা। এখানে দেখুন একটা ঘোড়াকে বেঁধে রেখেছে। মেনলি গাজী মেলা মানে ঘোড়াকে নিয়েই এই মেলা, ঘোড়ার মেলা এটাকে বলা হয়। তারপর দেখুন আখের রস খেয়ে একটু রিফ্রেশ হয়ে নিলাম, আর আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি। কত স্টল বসেছে, কত রকমের কত দোকান, তারপর কত আসবাবপত্রের জিনিস। আমি তো মেনলি মেলাতে কেনাকাটা করতে যাই না, আপনারা এতদিনে আমার ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি মেলায় কেন যাই, সেটার আলাদা করে বলে দিতে হবে না। আমি মেলাতে খাওয়ার জন্যই যাই আর আপনাদেরকে ভিডিও করে শেয়ার করার জন্যই যাই। সেরকম কিছু কেনাকাটা আমি করি না মেলা থেকে, যেইটুকুই পয়সা আমি খরচা করি খাবার পেছনেই করি। আমার সাথে যেহেতু আরও লোকজন যায়, তারাও খায়, ভাববেন না আমি এত খাবার একা খাই, সবাই মিলে শেয়ার করেই খাই। সো যাই হোক, দেখুন কত লোভনীয় লোভনীয় খাবার, মোমো স্টল, তারপর হচ্ছে ঘুগনি, তারপর আচার, ফুচকা, কতগুলো ফুচকা স্টল। এই মেলাটা দিনের বেলায় হয়, বেশ অদ্ভুত ব্যাপার না? অ্যাকচুয়ালি অদ্ভুত ব্যাপার হওয়ার কারণ আছে। দেখুন ঘুগনিটা নিয়ে নিই, ঘুগনিটা খেয়ে নিই, তারপর আপনাদের বলছি। এরপর আবার ফুচকাও খাবো। কী জানি বলছিলাম, হ্যাঁ অদ্ভুত ব্যাপার, বেশ দিনের বেলা মেলা হয়, কারণ জায়গাটা একটু ভেতরে আর রাস্তাঘাট একটু খারাপ আর ড্যামেজ, আর ওই দিককার রাস্তায় বেশি রাত করা উচিত না, সেই জন্য দিনের বেলায় মেলাটা হয়। সো যাই হোক, আমি মোমোও নিয়ে নিলাম ঘুগনি ফুচকা খেয়ে। আমরা দু তিনজন ছিলাম, এক প্লেট থেকে শেয়ার করে খাবো, ভাববেন না আমি একা খাচ্ছি। যাই হোক, দেখুন আপনারা সমস্ত কিছু ভালোভাবেই। এখানে নাগরদোলনাও এসেছিলো, নাগরদোলনা না মানে ব্রেক ডান্স, আমি ব্রেক ডান্সে উঠি না। দেখুন আপনারা সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পারবেন। তারপর এখানে দেখুন তেঁতুল গাছে তেঁতুল হয়েছে, তেঁতুলগুলো দেখে তো বেশ লোভ লাগছিলো, কিন্তু কী আর করা যাবে, পারতে পারিনি, তাই একটু আচারই কিনে নিলাম। আচার কিনে এটা বাড়িতে নিয়ে যাব। আর রেস্টুরেন্টে ঢুকে গেলাম, রেস্টুরেন্টে গিয়ে খুব খুশি, ভালো মন্দ খেতে পারবো। তো একটা চিকেন লেগ অর্ডার দিয়ে দিলাম, একা তো খাইনি, লেগটা বেশ টেস্টি ছিল। তারপর একটা হাফ প্লেট চাউমিন অর্ডার করে দিয়েছিলাম, জাস্ট হাফ প্লেটই অর্ডার করেছিলাম, কারণ অনেক কিছুই মেলায় খাওয়া হয়েছে সেই জন্য। সো আমাদের মেলায় খাওয়া দাওয়া করতে করতে বিকেল হয়ে গেছে। দেখুন লাফানি এসেছে, ব্রেক ডান্স এসেছে, কত কিছু। আমি ওগুলোতে উঠি না, আর কারণ লাফানিতে উঠতে ভয় করে, আর ব্রেক ডান্সে সরি ব্রেক ডান্সে উঠতে ভয় করে, আর লাফানিতে ওঠার বয়স চলে গেছে, তাই আমি দু দুটোর একটাতে উঠতে পারি না। তাই একটু আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিমটা তো আমার এই দুটো ফেভারিট আইসক্রিম, আর ম্যাঙ্গোটা তো আমার অনেক ভালো লাগে। আজকের জন্য টাটা।